Hey guys, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো যে bhim U P I application থেকে দেড়শো থেকে তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাচ্ছ ইনস্ট্যান্টলি। তো গাইস, bhim U P I app থেকে কিভাবে ক্যাশব্যাক পাবে আজকের ভিডিও তোমাদের দেখিয়ে দিয়েছি পুরো ফুল ডিটেলসে। তো গাইস, ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখতে থাকো টানা, তাহলে তোমরা কিন্তু বুঝে যাবে অ্যান্ড দেখতেও পেয়ে যাবে। তো গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও অ্যান্ড একটা লাইকও করে দিও অ্যান্ড একটা কমেন্টও করে দিও। তো গাইস, চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো গাইস, তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ ভীম অ্যাপ ডাউনলোড করে নেওয়ার পর ওপেন করবে। ওপেন করার পরে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি কি কি করতে হবে, ঠিক আছে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেওয়ার পর এখানে প্রসেস রয়েছে, প্রসেসে ক্লিক করবে, এখানে এলাও করে দেবে, ঠিক আছে। এলাও করে দেওয়ার পরে তোমাদের এই যে দেখতে পাচ্ছ সিম এখানে চলে এসছে। তো যেই সিমে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই সিমটাই কিন্তু এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো আমার এই সিমে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, অটোমেটিক এখানে ভেরিফাই নিয়ে নেবে। এখানে এন্টার একটা নিউ পাসকোড দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো গাইস, পাসকোড দেওয়ার পর ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, ঠিক আছে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পরে তোমাদের এখানে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বেছে নেবে। তো আমার আছে পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক। তো এখানে দেখতে পাচ্ছ পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক সিলেক্ট করে নেওয়ার পর তো এখানে টিক করে দেবে, ঠিক আছে। তো অটোমেটিক্যালি এটা ভেরিফাই হয়ে যাবে। তো এটাকে এখানে ক্যান্সেল করে দেবে। তো গাইস, দেখতে পাচ্ছ হোম স্ক্রিনে চলে আসবে। তো অ্যাপটা খুলে যাওয়ার পরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ এখানে সুইপ আপ করবে অ্যান্ড এখানে তোমাদের অফারটা রয়েছে, এই দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। এখানে সব ক্রাইটেরিয়া আছে কিভাবে কিভাবে তোমরা ক্যাশব্যাকটা পাবে, ঠিক আছে। তো গাইস, তোমাদের এবার কি করতে হবে দেখো, এখানে আমি যেমন গুগল পে কিউআর কোড নিয়ে নিচ্ছি, গুগল পে মার্চেন্ট। তো এই এইরকম তোমাদের এটা এটা ফুড মার্চেন্ট বটে, ঠিক আছে। আমার এটা গুগল পে ফুড মার্চেন্ট। তো এটা এই অফারটা কিন্তু ফুড মার্চেন্টেই হবে, অন্যান্য মার্চেন্ট করলে কিন্তু ক্যাশব্যাক আসবে না, ঠিক আছে। তো এখানে তোমাদের ক্যাশব্যাক পেতে হলে এখানে তোমাদের মিডিলে স্ক্যানে ক্লিক করবে, ঠিক আছে। স্ক্যানে ক্লিক করার পর এলাও করে দেবে। তো এই মার্চেন্টটাকে স্ক্যান করবে এভাবে। তো স্ক্যান করে এইভাবে তোমার তোমরা একশো টাকা করে এই মার্চেন্ট করবে, ঠিক আছে, পাঁচবার। তো আমি যেমন তোমাদের লাইভ প্রুফ করে দেখাচ্ছি। অ্যান্ড এখানে তোমাদের ইউপিআই পিনটা দিয়ে দিতে হবে অ্যান্ড পেমেন্ট প্রসেসিং হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ চলে গেছে একশো টাকা, তো এখানে চলে এসছে,
Received one hundred rupees on Google Pay for Business.
ঠিক আছে। তো এই বিজনেসে একশো টাকা ঢুকে গেল অ্যান্ড আমি ক্যাশব্যাক পেয়ে গেলাম। তো ফুড মার্চেন্ট বটে বলেই তিরিশ টাকা আমি ক্যাশব্যাক পেলাম। তো এইভাবে আমাকে পাঁচবার পে করতে হবে, ঠিক আছে। তো গাইস তোমরা এখানে হিস্ট্রিতে দেখতে পেয়ে যাবে আমি পাঁচবার মানে পেমেন্ট করেছি আমার ফুড মার্চেন্টে, ঠিক আছে। তো এখানে তোমাদের হিস্ট্রিতে তোমাদের দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ যে আমি পেয়েছি কি পাইনি। তো এখানে দেখতে পাচ্ছ আমি ফাইভ পাঁচশো টাকা অ্যাড করেছি, তারপর আমি ফুড মার্চেন্টে একশো টাকা করে পেমেন্ট করেছি অ্যান্ড এখানে তিরিশ টাকা আমার ক্যাশব্যাক ঢুকেছে অ্যান্ড আবার একশো টাকা পে করেছি, আবার তিরিশ টাকা ক্যাশব্যাক এসেছে, আবার একশো টাকা তিরিশ টাকা, এভাবে দেখতে পাচ্ছ পাঁচবার আমি কিন্তু পেমেন্ট করেছি ফুড মার্চেন্টে। তো আমার এখানে কত এসেছে দেখো, দেড়শো টাকা এখানে চলে এসেছে, তিরিশ অ্যান্ড এখানে তিরিশ, এখানে তিরিশ, এখানে তিরিশ, এখানে তিরিশ, তো দেড়শো হয়ে গেল। গাইস তোমরা দেখতে পেলে এইভাবে কিন্তু ভীম অ্যাপ থেকে ক্যাশব্যাক নিয়ে নিতে পারবে। তো গাইস দেখলে bhim U P I application থেকে এইভাবে কিন্তু ক্যাশব্যাক অফারটি ক্লেম করতে হয় অ্যান্ড এই ক্যাশব্যাক অফারটি কিন্তু একত্রিশ মার্চ অবধি ভ্যালিডিটি থাকবে। তো গাইস তার আগে তোমরা ক্যাশব্যাক অফারটি লুটে নিতে পারো, ঠিক আছে। তো গাইস ওই যে ফুড মার্চেন্ট কিউআর কোডটা তোমরা নিজেই বানিয়ে নিতে পারো নিজের প্যান কার্ড থ্রু। তো গাইস ওই নিয়ে ফুড মার্চেন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় ওই নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, চ্যানেলে আপলোড করা আছে, চাইলে ওই চ্যানেল থেকে দেখে নিতে পারো। অ্যান্ড আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, ওখান দিয়ে তোমরা কিন্তু দেখতে পারো, ঠিক আছে। তো গাইস চ্যানেলে নতুন হয়ে যদি থাকো অবশ্যই একটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও নেক্সট টপিকে, ততক্ষণে বাই বাই।